বার কাউন্সিল তালিকাভুক্তি পরীক্ষা 2025 আমাদের বর্তমানে বার কাউন্সিলের যে সার্কুলার সেটা চলতেছে। তো অনেকেই আমাকে অনেকভাবে প্রশ্ন করছেন, ভাই আমি তো রিঅ্যাপিয়ার প্রার্থী কিন্তু আমার তো কোনো অপশন নাই। আসলে আপনারা যদি সার্কুলারটা খুব ভালোভাবে দেখতেন তাহলে আপনারা এর উত্তর পেয়ে যেতেন, কারণ সার্কুলারে বলে দেওয়া রয়েছে শুধুমাত্র যারা রেগুলার তারাই এখন আবেদন করতে পারবে এবং রিঅ্যাপিয়ার প্রার্থীরা পরবর্তীতে আবেদন করবেন। কারণ এখন কিন্তু একটা রিটেন অলরেডি bar council 2025 সালে একটা প্রিলিমিনারি এবং রিটেন নিয়েছে, ওইটার রেজাল্ট এখন প্রকাশ করেনি। ওইটা প্রকাশ করলেই যারা রিঅ্যাপিয়ার প্রার্থী আছে তারা কিন্তু আবেদন করতে পারবে। তো আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই, যারা এখন রেগুলার আছেন তারা আবেদন করে ফেলুন। আর হচ্ছে যারা রিঅ্যাপিয়ার প্রার্থী তারা কিছুদিন অপেক্ষা করুন এবং অপেক্ষা করার পরেই আপনাদের দিবে। বার কাউন্সিল আপনাদের আবেদন না নিয়ে অবশ্যই পরীক্ষা নেবে না। তো এই জন্য আপনারা একটু ধৈর্য ধরুন, কিছুদিনের মধ্যেই আগে যারা পরীক্ষা দিয়েছে রিটেন তাদের রেজাল্ট দেওয়ার পরই আপনাদের সুযোগ দিবে। এখন শুধুমাত্র যারা রেগুলার প্রার্থী আছেন তারাই আবেদন করতে পারবেন, আর যারা রিঅ্যাপিয়ার প্রার্থী আছেন তারা কিছুদিন ওয়েট করুন, বার কাউন্সিল অবশ্যই আপনাদের আবেদন নেবে। তো এখন আমরা খুব সংক্ষেপে দেখব কিভাবে আপনি আবেদন করবেন। আবেদন করার জন্য আপনাকে অবশ্যই আপনার যে সিনিয়রের কাছে ইন্টিমেশন জমা দিচ্ছেন তার কাছ থেকে 5 5 10টা, 5টা সিভিল এবং 5টা ক্রিমিনাল মামলা নিয়ে আসতে হবে। এবং ওইগুলো অবশ্যই যদি আপনি নিজে, আমি যে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু মোবাইলে আবেদন করতে পারবেন। তো যদি নিজে আবেদন করতে চান তাহলে ওই 10টা কেস আপনারা আগে ড্রাফট করে নেবেন, কোনো একটা নোটপ্যাডে লিখে নেবেন, লিখে নেওয়ার পরে তারপরে আবেদন করবেন, তাহলে ভালো হবে। আর যদি আপনার দোকান থেকে করতে চান করতে পারেন। আমার এই ভিডিওতে আমি এরপরে দেখাবো যে কিভাবে আপনি আবেদন করবেন। যেহেতু অনেকে আবেদনটা কিন্তু অনেকে দেখিয়েছে, তারপর আমাকে অনেকে অনেকভাবে বলেছেন, এই জন্য আমি খুব সংক্ষেপে দেখাচ্ছি। তো চলুন আমরা আগে আবেদনটা দেখে নিই।
প্রথমে bar.teletalk.com.bd চলে আসবেন। আসার পরে MCQ examination for enrolment as advocate, এখানে ক্লিক করার পরে অ্যাপ্লাই এর অপশান আসবে। তো অ্যাপ্লাইয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে শুধু আপনাদের সামনে রেগুলার অপশানটা আসবে, রিঅ্যাপিয়ারটা আসবে না। আপনারা রেগুলার অপশানে যেয়ে প্রথমে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন এবং রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করবেন, তারপর কন্ট্যাক্ট ডেটটা দিবেন এবং আপনার ডেট অফ বার্থটা দিবেন। ডেট অফ বার্থটা দেওয়ার পরে সাবমিট করবেন। তবে এইখানে একটা জিনিস, কন্ট্রাক্ট ডেট যেটা, এটা আপনি প্রথমেই যে আবেদনটা করেছিলেন এনরোলমেন্টের জন্য ওই ডেটটা দিবেন। তো এরপরে আপনার MCQ examination for enrolment as অ্যাডভোকেটের পরে কনফার্ম মোবাইল নাম্বারটা আসবে। আপনারা যে নাম্বারটা দিবেন সেটা অবশ্যই সবসময় অন রাখবেন, কারণ এটা আপনাদের পরবর্তীতে প্রয়োজন হতে পারে। এবং এনরোলমেন্টের সময় যে নাম্বারটা দিয়েছেন সে নাম্বারটাই আপনারা দিলে ভালো হবে। প্রথমেই মোবাইল নাম্বার ওইখানে একবার দিবেন, তারপরে কনফার্ম মোবাইল নাম্বার ওইখানে আবার সেম নাম্বারটা দিয়ে দিবেন। এরপরে আপনাদের প্রথম স্টেপে আপনাদের নাম, হ্যাঁ, প্রথমে আপনার নাম দিবেন, তারপর পিতার নাম, মাতার নাম, কন্ট্রাক্ট, হ্যাঁ, আপনার নাম্বার, তারপরে ডেট অফ বার্থ, হ্যাঁ, এইগুলা সবগুলা খুব কনসিয়াসলি দিয়ে নেবেন এবং খুব দেখে শুনে এগুলা ফর্মটা পূরণ করবেন, কারণ একবার ভুল হলে কিন্তু এগুলা পরে আর চেঞ্জ করার সুযোগ থাকে না। এই জন্য আপনি খুব সুন্দরভাবে দিবেন এবং মোবাইল নাম্বারটা অবশ্যই খুব সুন্দরভাবে মোবাইল নাম্বারটা প্রদান করবেন, কারণ মোবাইল নাম্বারেই আপনার যাবতীয় তথ্য আসবে। এমনকি আপনি যখন বারে এনরোল হবেন তখন কিন্তু আপনার এই মোবাইল নাম্বার লাগবে। এরপরে 2 নাম্বার স্টেপ আপনার সামনে চলে আসবে। সাবমিট করার পর এখানে আপনার অ্যাড্রেসগুলো দিয়ে নিতে হবে, তো অ্যাড্রেসগুলো আপনারা দিয়ে নেবেন। তো এরপরে স্টেপ 3 নাম্বার স্টেপে আপনার বেসিক এডুকেশন, যেটা এসএসসি, এইচএসসি, এগুলো আপনার আগেই পূরণ করা থাকবে, এগুলো আপনার পূরণ করা লাগবে না, কারণ এগুলো আপনি যখন এনরোলমেন্ট হয়েছেন তখন আপনি প্রদান করছেন, তো এই জন্য দেওয়া লাগবে না। এই যে এলএলবিটা দেখছেন, এগুলাও আপনার পূরণ করা থাকবে। এরপর যদি আপনার মাস্টার্স ডিগ্রি থাকে বা যদি এমনি অন্য কোনো কোয়ালিফিকেশান, তাহলে সেটা আপনারা এখানে ক্লিক করে দিয়ে নেবেন। হ্যাঁ, দেখা যাচ্ছে অনেক সময় হয় কি, এনরোলমেন্টের সময় আমাদের মাস্টার্স ডিগ্রিটা হয় না, তো যদি আপনার এখন কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি এটা পূরণ করে দিবেন। হ্যাঁ, যদি এনরোলমেন্টের সময়ই আপনার মাস্টার্স ডিগ্রি হয়ে যায় তাহলে তো আর পূরণ করা লাগছে না, আর যদি এখন আপনার হয় তাহলে এখন পূরণ করা লাগবে। এরপর যদি আপনি ব্যারিস্টারি পড়েন তো তাহলে এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার তথ্যগুলো দিয়ে নেবেন, সাবমিট দিবেন। সাবমিট অপশানের পরে আপনার যে পঞ্চম স্টেপ, এখানে আদার যে ইনফরমেশনগুলো আছে এইগুলা দেখে প্রথমেই আপনি বারটা চুজ করবেন, আপনি কোন বার প্র্যাকটিস করতে চান সেটা আপনি দিয়ে নেবেন। হ্যাঁ, আপনি যদি ডিস্ট্রিক্ট বারে যেমন মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, টাঙ্গাইল বা যে জেলা আপনার সেটা আপনি দিয়ে নিতে পারেন, অথবা ঢাকা বার দিতে চাইলে যেটা আপনার খুশি সেটা দিয়ে নেবেন। এরপরে যেগুলো চাইছে আপনারা অবশ্যই প্রিভিলেজ কন্ট্যাক্ট ডেট বা এরপরে যদি আপনাদের এই যে নিচে দেখুন যে অপশনটা লেখা আছে যে আপনি অন্য কোথাও কিছু করেন কিনা, যদি থাকে তাহলে ইয়েস দিবেন, দেওয়ার পরে ওইটা লিখে দিবেন। হ্যাঁ, আর যদি না থাকে তাহলে নো দিবেন।
সব কিছু এখানে নো দিয়ে দিবেন যদি কিছু না করেন। এরপরে আপনার যে মেন যে কাজটা সেটা হচ্ছে আপনার এই ইয়েটা লাগবে, মানে 5টা ক্রিমিনাল এবং 5টা সিভিল। আমি আপনাকে আগে বলেছিলাম যে সিভিল এবং ক্রিমিনাল কেসগুলো আপনার সিনিয়রের কাছ থেকে নেবেন, নিয়ে আপনি আগে একটা ড্রাফট করে নেবেন এবং প্রত্যেকটা ঘরে কিন্তু 250টির বেশি ধরবে না। হ্যাঁ, আমি আমার যে কেসগুলা খুব সুন্দরভাবে আগে নোটপ্যাডে লিখে নিয়েছিলাম, লিখে নেওয়ার পরে আমি এগুলা এখানে পেস্ট করে দিচ্ছি, কপি করে পেস্ট করে দিছি। তো আপনারা চাইলে কপি করে আগে লিখে নেবেন, লিখে নেওয়ার পরে কপি করে পেস্ট করে দিবেন। হ্যাঁ, তারপর সাবমিট দিবেন। এবং লাস্ট যে অপশন, এখানে কিন্তু আপনারা ছবি সিলেক্ট করতেও পারবেন। হ্যাঁ, এইখান থেকে ছবি নতুন করে দিতে পারবেন, অথবা আপনাদের ছবি কিন্তু থাকবে, কারণ এনরোলমেন্টের সময় কিন্তু আমরা যে এনরোলমেন্টের একটা আবেদন করেছিলাম ওইখানে ছবি, সিগনেচার সব কিছুই দিয়েছিলাম। এই জন্য আপনাদের নতুন করে কিছু না দিলে হয়, ওইটাই আপনারা চুজ করে দিতে পারেন, অথবা নতুন করে এখানে সিলেক্টে ফটো চুজ করতে পারেন এবং নতুন করে সিগনেচার চুজ করতে পারেন, সেটা আপনাদের বিষয় কি করবেন। হ্যাঁ, যদি মনে করেন যে না আগেরটাই থাকবে তাহলে এইভাবেই থাকবে, আর নতুন করে কিছু করার দরকার নাই। আর যদি মনে করেন যে না নতুন করে দিব, তাহলে এখান থেকে নতুন করে আবার সিলেক্ট করে দিয়ে দিবেন। তো এটা নিয়ে কোনো সমস্যা নাই। এরপরে যে বক্সটা দেখালাম, এই যে এনআইডি, এসএসসি সবগুলা বক্সে টিক মার্ক দিয়ে দিবেন যেগুলো আপনার আছে। আশা করি সব কিছুই আছে, কারণ এসএসসি, এইচএসসি, এলএলবি, হ্যাঁ যদি আপনি বিএসসি করে থাকেন তাহলে সেটাও দিয়ে দিবেন। মানে যা যা আছে সবগুলাই আপনি যেগুলো শো করতে পারেন সেগুলো টিক মার্ক দিয়ে দিবেন। এবং এরপরে 8 নাম্বার স্টেপ, এখানে আপনাকে যাবতীয় ইনফরমেশন দেখাবে, মানে আপনি এত সময় যে ইনফরমেশনগুলো দিয়েছেন, হ্যাঁ, নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম, contract date, pupillage contract date, হ্যাঁ, তারপর আপনার কেস, হ্যাঁ, কেস আপনি দিয়েছেন যেগুলা, সেগুলো সব কিছু লেখা আপনার সামনে শো করবে। আপনার ছবি, আপনার সিগনেচার সব কিছু শো করবে। এবং এটাই আপনার লাস্ট স্টেপ। এটা আপনি খুব ধীরে সুস্থে আস্তে আস্তে পূরণ করে দিবেন। হ্যাঁ, পূরণ করে দেওয়ার পরে সাবমিট করে দিবেন। মানে পূরণ তো আগে করছেন, হ্যাঁ, তো ওইটা জাস্ট খালি দেখে সাবমিট করে দিবেন। এখন সাবমিট করার পরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এগুলো দেখে আপনি ভাবছেন হয়তো অনেক বড়, কিন্তু আসলে বড় না। তো এটা অনেক আপনার আগে পূরণ করা থাকে। আর যে টাকার অপশনটা দেখলেন, এটা হচ্ছে আপনাদের 4000 যে কয় টাকা দেখালাম, মানে আপনারা জানেনই, তো এই টাকাটা জমা দিয়ে দিতে হবে। এইটা আপনারা সংগ্রহ করবেন, হ্যাঁ, এটা সংগ্রহে রাখবেন। তো লাস্টে আপনাদের অ্যাপ্লিকেন্ট কপি নামে একটা কপি থাকবে, এই কপিটা রেখে দিবেন এবং শেষ হয়ে গেলে অবশ্যই লগ আউট করে দিবেন।
ধন্যবাদ সবাইকে। আশা করি আবেদন নিয়ে আপনাদের কোনো আর সমস্যা থাকলো না। যদি কোনো সমস্যা থাকে এরপরও তাহলে আমাকে প্রশ্ন করতে বলবেন না। অসংখ্য ধন্যবাদ।